পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
রিয়া কুল, ভাইয়া কিছু বলবে না। রিয়া
চুপ থাকো। তোমাদের কারোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? এমন একটা পাগলকে ছেড়ে রাখো বাসার মধ্যে।
ওদের বিয়ের তারিখ ঠিক হয়েছে, বিয়েটা হচ্ছে আগামী পরশু।
এটা খাও, রিফ্রেশ লাগবে, খাও।
আমি আমি আর পারছি না স্যার, আমি নিজেকে আর সামলাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার।
ভরপেট মদ খেয়েছো তুমি পারমিতা, কি যে মজাটা এবার হবে, উফ, ভাবতেই আজও আরাম লাগছে আমার।
How dare you! আপনার সাহস কি করে হয় আমার হবু স্ত্রীর গায়ে হাত তোলার? আরে আরে আরে, কেকের এই ব্যাপারটা একটা প্র্যাঙ্ক ছিল।
এইসব সিরিয়াস ব্যাপার নিয়ে তুমি প্র্যাঙ্ক করো?
না না না, পারমিতা করেনি, এই আইডিয়াটা আমার ছিল।
What nonsense!
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই কেক আমাদের চারজনের জন্য, কারণ আমরা চারজনই নতুন করে জীবন শুরু করতে যাচ্ছি।
মানে?
মানে হলো পরশু শুধু আপনার আর রিয়ারই বিয়ে না, আমার আর পারমিতারও বিয়ে।
মানে?
আরে ব্রো, এত মানে মানে করছেন কেন? আমার কথা কি বুঝতে পারছেন না? মানে রিয়া হবে আপনার আর পারমিতা আমার, এটা তো অনেক আনন্দের ব্যাপার।
মুখটা এমন করে রেখেছেন কেন? হাসুন না ব্রো, আনন্দ করুন, কেক কাটুন। এই সবাই আসো আসো, কেকটা কেটে ফেলি। শুভ কাজের সূচনাটা এখনই করে ফেলি। পারমিতা এসো, আসুন,
ইরফান আসো না।
এসো, হাত দাও।
আরে শোন না, তোর সাথে আমার কথা আছে।
আমি জানি তো তুমি আমাকে কি বলবে। কেন আমি বেশি বেশি চিন্তা করছি, কেন অযথা বড়দের সাথে তর্ক করলাম, কেন রাগ দেখাচ্ছি, ভুল ভাবছি, এসবই তো বলবে তাই না?
না, এসব কিছুই না। জানিস, আমার মনের মধ্যেও না কেমন একটা খচখচ করছে।
কি হয়েছে বলো তো? মামা কিছু বলেছে তোমাকে?
নাদি আন্টি আর বাবার মধ্যে একটা কিছু আছে, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি না হিসেবটা মিলাতে পারছি না।
কিছু শুনেছো তুমি?
না, তেমন কিছু না, কিন্তু নাদি আন্টি না বাবার সাথে এমন ভাবে কথা বলছে, মনে হচ্ছে যেন
মনে হচ্ছে যেন নাদি আন্টি মামার এক্স, তাই না?
সবকিছুতে তো রং মাখাবি না তো।
তাহলে তোমার কি মনে হচ্ছে আমি একটু শুনি?
মনে হচ্ছে থাকে না, মানে দুজনেই তো একজন একজনের খুব ক্লোজ, ছোটবেলা থেকেই একজন একজনের বন্ধু হয় না, মানে একজন একজনকে পছন্দ করে। কিন্তু
যেমন তুমি সারাকে করতে। আমার কথা তো আর পাত্তা দাওনি। আমার প্রথম থেকে এটাই মনে হয়েছে, হয়তো শুধু বন্ধুত্ব না, আরো অনেক কিছু।
মিথি, তুই যা ভাবছিস বাবা তেমন না।
মামা তেমন না, কিন্তু তার চেয়েও বেশি রোমান্টিক। এমনিতেই কবি মানুষ, তার কবিতা শুনেই তো সবার পটে যাওয়ার কথা।
আমার মনে হয় নাদিয়া আন্টি আর মামার মধ্যে ভালোবাসাবাসি ছিল। এখন তো মামি নেই, তাই নাদিয়া আন্টি মানে তোমার হবু মায়ের মনে সেই পুরাতন প্রেম জেগে উঠেছে।
মিথি, একদম আলতু ফালতু কথা বলবি না।
আলতু ফালতু না, এটাই রিয়েলিটি। দেখো, মা মারা গেলে বাবারা এভাবেই পর হয়ে যায়। আমার কথা পরে মিলিয়ে নিও।
আমি জানি বাবা এরকম কিছুই করবে না।
তুমি না আসলে একটা গবেট, বড় সড়ো গবেট।
মায়ের জায়গা কাউকে নিতে দেব না আমি। না না, আজকেই বাবার সাথে কথা বলতে হবে।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলি। চিজ।
সৌরভ, একটু এদিকে এসো তো।
জি জি আন্টি বলুন।
তুমি কি মজা করে পারমিতাকে বিয়ের কথা বলছিলে?
ইরফান যা করছে আন্টি, সেটা যদি মজা না হয়ে থাকে, আমার আর পারমিতার বিয়েও মজা হবে কেন? আপনি শুনেও হয়তো বুঝতে পারেননি, আমি আপনাকে আরেকবার বলতে পারি, ইনফ্যাক্ট আরো হাজারবার বলতে পারি, পারমিতাকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই। আমার আর পারমিতার বিয়ে যদি এই বাড়িতেই হয়, আপনার কোনো আপত্তি আছে কি?
আপনি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যান।
সরি ব্রো, আমি পারমিতার কথায় এখানে এসেছি। প্রোগ্রামে আমি ওর জন্যই আছি। যদি আমার এখান থেকে যেতেই হয়, আমি পারমিতার কথাই বের হবো।
আমি কিন্তু সিকিউরিটি ডাকতে বাধ্য হবে।
সৌরভ কোথাও যাবে না, ও এখানে থাকবে, আমার সাথে থাকবে।
পারমিতা, তুমি কি সভ্যতা ভব্যতা সবকিছু ভুলে গেছো?
সরি, ওইসব তো আপনাদের মতন সভ্য মানুষদের জন্য, ভদ্র মানুষদের জন্য। আমার মতো সব হারাদের আবার ওসব সভ্যতা ভব্যতা দিয়ে কিছু হয় না। আমাদের যেটা দরকার সেটা আমাদের কাটায় কাটায় আদায় করে নিতে হয়, তাই না সৌরভ?
ভাবি, রিয়াকশন কিন্তু শুরু হয়ে গেছে। হুম,
তার মানে তুমি সৌরভকে বিয়ে করতে যাচ্ছ?
কি আশ্চর্য, আপনি এর উত্তর জানেন না?
পারি, রাগের মাথায় কোনো উল্টাপাল্টা ডিসিশন নিও না প্লিজ।
না না, আমি উল্টাপাল্টা সিদ্ধান্ত নিচ্ছি না তো, আমি একেবারে ঠিক সিদ্ধান্তটা নিচ্ছি, আমি একেবারে সঠিক সিদ্ধান্তটা নিচ্ছি।
পারি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আসলে আপসেট হয়ে এগুলো বলছো। এনিওয়ে, আমি তোমার সাথে পরে এগুলো নিয়ে কথা বলছি, কিন্তু তার আগে সৌরভ এখান থেকে যাক, ও তো আউটসাইডার।
ইরফান, সৌরভ আউটসাইডার হলে তো পারমিতাও আউটসাইডার।
রিয়া, তুমি এর মধ্যে কথা বলতে শোনো তো প্লিজ।
আমি বুঝতে পারছি না, পারমিতা যদি নিজের জীবন গুছিয়ে নিতে চায় সেখানে তোমার এত আপত্তি কিসের?
না তো, আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু সৌরভ পারমিতার বিয়ে আমাদের সাথে, এটা ইম্পসিবল, অসম্ভব।
অবশ্যই সম্ভব, ইভেন আমি তো এটাই চাই। সেই একটা পার্টি হবে, আরো অনেক বেশি ফান হবে। তোমাদের কোনো আপত্তি আছে এটায় পাপা?
না না না, আমার আবার কিসের আপত্তি?
তোমাদের যা ইচ্ছে হয় করো, আমাকে এসবের মধ্যে ডাকবে না।
সি, দেখলে তো কারো কোনো আপত্তি নেই। ইরফান,
কারো আপত্তি না থাকলেও আমার আছে।
কিসের আপত্তি? কোন অধিকারে তুমি আপত্তি করছো?
দাও আনসার দাও।
এই আনসার তো তোমার কাছে নেই, অবশ্য থাকারও কথা না, কারণ পারমিতা বিয়ে করবে কি করবে না, আর করলে কাকে বিয়ে করবে, এটা তো তোমার ইস্যু না ইরফান, তাই না? আর সৌরভ, আপনারা নিজেদের মধ্যে কথা বলেন তো। ওকে, চলো তো, প্রাইভেসি দাও।
আমি কি কিছু ভুল বলেছি পরি?
না তো, তুমি তো কোনো ভুল বলনি সৌরভ। আজ সব ভুলগুলো ঠিক আর সব ঠিকগুলো ভুল। আমার অনেক কাজ আছে, হ্যাঁ আমি যাই।
আরে পরি,
এই যে মিস্টার, চলেন চলেন এদিকে আসেন।
আরে
আরে আসেন তো, আসেন আসেন আসেন। ঘটনাটা কি বলেন তো? তলে তলে এত দূর আর আমরাই কিছু জানি না।
কিসের কথা বলছেন?
আরে আপনার আর পারমিতার ইটিস পিটিসের কথা বলা হচ্ছে। আপনাদের দুজনকে কিন্তু খুব মানাবে।
ওই কম্পিটিশন থেকে শুরু, তাই না?
দেখুন, আপনারা যেমন ভাবছেন ব্যাপারটা এরকম কোনো কিছু না। আমি পারমিতাকে পছন্দ করি সত্যি, কিন্তু ও।
আরে বলেন বলেন, তার মানে পারমিতা আপনার সাথে পরকিয়া করছিল, আর সেদিন আমাকে কতই না কথা শোনালো।
ইরফান শোনো, ইরফান।
রিয়া দাঁড়া, আমি চলে যাব। যা হয়েছে খুব ভালো হয়েছে, একদম চিন্তা করবি না। মাথাটা শুধু ঠান্ডা রাখবি, আর বাকি যা কিছু হবে আমি ঠিক সামলে দেব। ভাবি, তাহলে এখন আমি আসি। আসসালামু আলাইকুম।
আবার আসবেন।
আপনি সবকিছু ভালোভাবে ম্যানেজ করবেন বলে আশা করছি। আসি।
এইসব কি হচ্ছে পারি? আর এইসব কেন করছো তুমি? সৌরভের সাথে তোমার কি?
রিয়ার সাথে তোমার যা, সৌরভের সাথে আমার তা।
পারি, এখনো কিন্তু সবকিছু শেষ হয়ে যায়নি, তুমি এখনো আমার স্ত্রী।
স্ত্রী? আমি তোমার স্ত্রী, তাই নাকি?
পারি পারি, তুমি কি খেয়েছো? পারি, কি খেয়েছো তুমি? Are you drunk?
এই যে মিস্টার সৌরভ, আপনি ডিটেলস আমাকে বলতে পারেন, আমি কাউকে কিচ্ছু বলবো না, বুঝেন না ব্যাপারটা? বলেই ফেলেন। ওয়েট, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে মজা করে বলেন বিষয়টা। সুমির মা, এই সুমির মা, এই রিয়া, তুমি ওখানে কি করছো? এখানে আসো, আসো। সুমির মা, কিচেনে যাও, কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে আসো, যাও।
এই শোনো, আমি এখন মজা করব। সৌরভের সাথে আমার বিয়ে হবে, আমরা এক রুমে থাকবো, তারপর আমরা হানিমুনে যাব। কোথায় যাওয়া যায় বলো তো ইরফান? এই তোমরা যাবে আমাদের সাথে? ও তোমরা তো আবার বড় লোক, তোমরা যাবে ইউরোপ, আমেরিকা। সৌরভের অত টাকা নেই বুঝছো, কিন্তু ও ওর স্ত্রীকে ঠিকই মর্যাদা দেবে।
পারি, এইভাবে কথা বলছো কেন তুমি? তুমি কি খেয়েছো সত্যি করে বলো তো পারি?
কি খেয়েছি? ওই যে ওটা, আমি ওটা খেয়েছি।
সুমির মা, এই সুমির মা, এটা তো মদ, তুমি মদ খেয়েছো পারি?
আমার যা ইচ্ছা আমি তাই খাবো, ছাড়ো না তুমি আমাকে।
এভাবেই সারাটা জীবন আমাকে আঁকড়ে ধরে রাখবে তুমি, কোথাও যাবে না আমাকে ছেড়ে, বুঝতে পেরেছো?
আল্লাহ যার সাথে যার জোড়া লিখে তারা কোনো দিন আলাদা হইতে পারে না।
কি বলতে এসেছিস বলতো?
ওই নাদিয়া আন্টি, মানে আমি জানতে চাচ্ছিলাম যে নাদিয়া আন্টির সাথে তোমার অন্য কিছু।
মানে?